আসসালামু আলাইকুম আপু, আমি এই দোতারা দিয়ে সুর বাজাবো, গানের সুর। আপনি যদি বলতে পারেন প্রতি গানে হচ্ছে 100 টাকা করে দিব আর কি উপহার।
গানের নাম বললেই তো হবে।
আচ্ছা হ্যাঁ, গানের নাম বললেই হবে।
নিঠুয়া পাথারে এই গানটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আপু কিন্তু 100 টাকা জিতে গেছে অলরেডি। এই যে মানে আপনি যতগুলো পারবেন আপনাকে 100 করে দেওয়া হবে।
হ্যাঁ,
আপনি যদি দুইবার মিস করেন তাহলে অন্যজনের সাথে খেলবো। খেলার সিস্টেমটা হচ্ছে আপনি যদি না পারেন তাহলে আবার ব্যাক আছে 100 টাকা। একটা যদি মিস করেন একটা 100 ব্যাক, মানে আপনার থেকে দিতে হবে না, আমি যেটা দিব সেখান থেকে দিবেন।
ওকে ওকে। কাগজ का जो पंख लेके उड़ा चला जाए।
আল্লাহ, আপু 100 টাকা জিতে গেছেন। আপু আপনি খেললে তো অনেক টাকা জিততে পারতেন, আমি এটা বস্তা ভরে টাকা নিয়ে আসছি।
ও হচ্ছে একটু শাই পারসন। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
আজকে তো মনে হয় ব্যাগ খালি হয়ে যাবে আমার।
না না, আমি গান শুনি না, আমি একদমই গান শুনি না।
উনি হচ্ছে গান শুনে না। এই যে একটা তালি হয়ে যাক আপুর জন্য।
আচ্ছা,
আপু কি পারলেন না?
না না, এটা
আচ্ছা তাহলে হচ্ছে 100 টাকা ব্যাক হবে। আমরা একটু তাহলে গানটা শোনাই দিই বিনিময়ে। আরে আইলাই না আইলাই না রে বন্ধু করলাই রে দিওয়ানা, আইলাই না আইলাই না রে বন্ধু করলাই রে দিওয়ানা, সুখ বসন্ত সুখের কাহালে, সুখ বসন্ত সুখের কাহালে, শান্তি তো দিলাই না রে বন্ধু।
এই গান শুনি নাই।
ঠিক আছে, আপনি বুঝতে পারছেন যে এটা গান আছে। আচ্ছা আরেকবার মিস করলে বাদ হবে, এখন তো বাদ হয় নাই, বুঝতেছেন না?
না না,
আবার আরো বাজাবো, পুরো গান বাজাবো, মনে হচ্ছে পারবেন আপনি?
মনে হচ্ছে
তাহলে আমরা শোনাই দেবো, 100 টাকা ব্যাগ দিতে হবে। বাদ তো হয়ে গেছে না, সৌজন্যমূলক উপহার আছে, আপনি 100 টাকা ব্যাগ দেন। এই যে আপুর হচ্ছে সৌজন্যমূলক উপহার হচ্ছে 200 টাকা। এই যে মধুর মধুর কথা কইয়া সিতে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া সিতে দাগা দিল, হাই গো সোনা।
Thank you. গান শুনি নাই এটা।
আচ্ছা যাই হোক, কেমন লাগলো আমাদের সাথে গেমটা খেলে?
খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু যা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আরো খেলতে পারলে ভালো লাগতো না?
হ্যাঁ, আরো খেলতে পারলে হয়তো ভালো লাগতো।
ঠিক আছে, আপনার ওই পাশের আপু তো লজ্জায় লুকিয়ে গেছে। ঠিক আছে আপু, ভালো থাকেন, আপনার সাথে গেম খেলে আমাদেরও ভালো লেগেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের Ghuri পেজে ভিডিওটি দেখবেন, Ghuri চ্যানেলে গিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।